হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, গত কিছুদিন যাবৎ আমরা প্রোগ্রামে যাইতে পারি নাই, আসলে মানুষের একটু টেনশনের মধ্যেও, আর আমাদের মাঝে একজন অসুস্থ, জুবিন ভাই অসুস্থ, অনেকটাই অসুস্থ ছিল। তো আল্লাহর রহমতে এখন সব মিলায়া সবকিছু ভালো। তো আজকে আমরা কোনো হন্টেড জায়গায় যাই নাই, আজকে আমরা আমাদের বাড়ির পাশেই একটা বাগানের মধ্যে আসনটা দিছি। আর আসনটা দেওয়ার কারণ, আমি এই আসনের মধ্যে আমার নিশির জঙ্গলের যে সাতাশশো দিনের যে একটা সর্দার, তো তাকে আমি স্মরণ করব। তাকে স্মরণ করার পর তার সাথে কিছু আলোচনা করব আপনাদের বিষয় নিয়ে। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে প্রোগ্রামটা দেখবেন বা কথাগুলো শুনবেন। তো দর্শক, যদি সামনে সব বলে দেই তাহলে তো মানে অনেকেই হয়তো বুঝতে পারবেন না। তো আমি সাতাশশো জনের সর্দারকে হাজির করব। হাজির করার পর তার সাথে কি আলাপ আলোচনা হয় না হয় বা কি বলে কি বলে না, আপনারা সেটা জানতে পারবেন। তো শুধু দোয়া করবেন, আমরা এখন থেকে প্রতিনিয়ত হয়তো কোনো এক হন্টেড প্লেসে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি এবং আমার সাথে আরো যারা আছে আমরা সবাই অনেক ভালো আছি, সবাই সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি আপনাকে এই মুহূর্তে স্মরণ করছি আমার কিছু বিষয় নিয়ে, মানে আমার বিষয় আর হচ্ছে আরো অনেকেরই আছে। তো আমি আপনাকে কিছু আপনার সাথে আলোচনা করতে চাই।
কি বিষয়ে সেটা আমাকে বিস্তারিত খুলে বলেন।
অবশ্যই। আমি মানে এর আগে যে নিশির জঙ্গলে আপনারা ছিলেন সেখানে একশো একটা তাবিজ, তার মধ্যে একশোটা আমি পাইছি, আর একটা সেই নিশির জঙ্গলে আর কি রাখা হয়েছিল আপনার কথা মতো। তো আসলে সেইগুলো তো সবাইকে দিয়ে দিছি। এখানে অনেকেরই দেখা যাচ্ছে যে কাজ হয়েছে, আবার অনেকেই বিভিন্ন রকম মতামত করতেছে। এমনও মানে বিষয় ঘটছে যে আমাকে কেউ কেউ গালাগালিও পারতেছে। তো আসলে সেইটা কেন, বা আরো যারা অনেকেই আমাকে মানে এমন কোনো দিন নাই যে দু চার দশ জন পনেরো জন করে বলে না যে ভাই আমাকে কি একটা দেওয়া যাবে, ভাই আমার এরকম সমস্যা, তাহলে আমাকে কি কোনোভাবে একটা তাবিজ দেওয়া যাবে। তো যার কারণে মানে এর জন্যই আমি আপনাকে স্মরণ করছি যে সেই তাবিজটা এখন সেইটা তো শেষ, কিন্তু আপনারা তো উপসর্গ জাতি, ওইটা কি কোনোভাবে মানে অন্য কোনোভাবে কি আপনি আমাদেরকে এই মুহূর্তে সাহায্য করতে পারেন?
আপনার প্রথম প্রশ্ন হচ্ছে অনেকেই এটা অনেক রকম মন্তব্য করতেছে,
হ্যাঁ, অনেকেই অনেক রকম মন্তব্য করতেছে।
আবার আপনি বললেন অনেকে আপনাকে গালাগালিও পারছে।
হ্যাঁ হ্যাঁ, আবার মোটামুটি মানে এরকম তো সবাই না, আবার মানে প্রায়গুলা নেই আমাকে সবাই বলছে যে ভাই আলহামদুলিল্লাহ কাজ হয়েছে, বা এখন থেকে সবকিছু ঠিক, আগের চাইতে অনেকটা তারা ভালো।
এখানে অনেকে বললে ভুল হবে, এখানে অল্প কিছু লোক যারা এইগুলো নেওয়ার পর তাদের কোনো উপকার হয় নাই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মানে কেন হলো না?
আর না হওয়ার কারণ হচ্ছে তারা অনেক রকম ইচ্ছা নিয়ে, অনেক রকম খারাপ আশা নিয়ে এইগুলা আপনার থেকে নিছে। যারা খারাপ আশা এইগুলা আপনার কাছ থেকে নিছে, খারাপ উদ্দেশ্যে আপনার কাছ থেকে নিছে, খারাপ কাজে ব্যবহার করার জন্য আপনার কাছ থেকে নিছে, তাদের সেই আশা উদ্দেশ্য কখনো পূরণ হবে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আমি বুঝতে পারছিলাম, কারণ হচ্ছে
এটা বেশি লোক না, অল্প কিছু লোকের এই সমস্যাটা হয়েছে, আর তারাই আপনাকে বিভিন্ন রকম মন্তব্য বা আপনাকে গালাগালি বাড়তেছে।
হুম হুম।
তাদের কথায় আপনি কোনো কান দিবেন না, কারণ তারা সৎ না, তাদের উদ্দেশ্যটা সৎ ছিল না, যার কারণে তারা সফল হয় নাই।
আচ্ছা, আমি জানতে পারলাম, বিষয়টা ভালো লাগলো। তো আসলে মানে এরকমটা হয়ে গেছে আমি বুঝতে পারি নাই। তো এখন আমি চাচ্ছি যে আরো অনেক যারা প্রকৃত মানে সমস্যার মধ্যে আছে, খুবই তাদের সমস্যা, তাদের জন্য এখন আমার কি করণীয়? তারা তো এখন চাচ্ছে আমি কোথা থেকে দেব, যার কারণে আমি আপনাকে স্মরণ করলাম।
যে এখন আপনি কোনোভাবে কি আমাকে এই বিষয়ে বা আমাকে তাবিজ হোক বা আপনি যেটা বলেন আমাকে কি দিতে পারবেন?
আমাদের কাছে যতগুলো ছিল, আমরা আমাদের শক্তি দ্বারা যতগুলো তৈরি করেছিলাম, যতগুলো আমাদের হেফাজতে ছিল, সবগুলোই আমি আপনাকে দিয়ে দিছি।
জি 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 জি
নতুন করে আবার দেওয়ার মতো আমার বা আমাদের কারোর কাছে তেমন কিছু নাই। আপনার কাছে হয়তো অনেকেই এটা চাচ্ছে বা প্রতিনিয়ত আপনার কাছে এটা অনেকেই চেয়ে যাচ্ছে, তাদের জন্য আমি নতুন করে এটা দিতে পারবো না।
যদি না পারেন, এখানে আমার একটা কথা আছে, যদি নাই পারেন তাহলে আপনি সাতাশশো দিনের সর্দার, আপনি যদি এমনটা বলেন তাহলে বিষয়টা আমার কাছে খারাপ লাগবে। আপনি যে কথাটা বলতেছেন, এখন তো আমার কাছে অনেকেই চাচ্ছে, আমি তাদেরকে দিতে পারতেছি না, বা অন্য কোনোভাবে তাদেরকে আমি যদি সাহায্য করতে লাগি তাহলে সেখানে মানে অনেকটাই আমাকে কষ্ট করতে হচ্ছে বা অনেক টাকা পয়সা মানে অর্থ সম্পদ ফুরাচ্ছে, যার কারণে সেটা সম্ভব না এক কথায়। কিন্তু যদি সেটাও যদি না সম্ভব হয়, আমি মানুষের কাছে খারাপ হয়ে থাকতে চাই না, বা একটা মানুষ আমাকে খারাপ বলুক আমি এটা কখনো চাই না। এতদিন পর্যন্ত যা করছি সবকিছু ভালো হয়েছে, সবাই ভালো থাকছে, কেউ হয়তো সেরকম ভাবে আমার কোনো কিছু বলতেও পারবে না। আমি চাইবও না যে যারা আমার কাছে এই মুহূর্তে তারা এক কথায় সাহায্যই চাচ্ছে, তারা আমাকে দিয়ে উপকৃত হতে চাচ্ছে, কিন্তু আমি যদি এই সময় না পারি তাহলে আমি এইগুলান করেই বা আর কি করব। যদি আপনি এই বিষয়ের জন্য কোনো কিছু আমাকে যদি নাই দিতে পারেন তাহলে আমার মনে হয় যে আপনাদের ডেকেই আর কি করব, বা আমি বিভিন্ন জায়গায় যে যাই সেখানে গিয়ে সমস্যার সমাধানটাও যে দেই, তো সেখানে গিয়েও আর কি করব। কারণ হচ্ছে এগুলো করলে তো মানুষ আমাকে একের পর এক বলবেই যে ভাইজান আমার এইটা সমস্যা বা ওইটা সমস্যা, এর সমস্যার সমাধান কি, বা অনেকেই অনেক কিছু চাইবে। সাধারণত যেমন এই একশো তাবিজ, এই একশো তাবিজের জন্য এক আধ হাজারের মধ্যে বাছাই করে আমি মনে হয় একশো জনকে দিয়েছি। তাহলে এখনো মানে প্রতিনিয়তই সবাই চাওয়ার পর আছে, এমন ভাবে বলতেছে তারা আহ আসলেই তাদের প্রয়োজন, তারা খুবই সমস্যার মধ্যে আছে। এখন না পারলে আমি এই জায়গাতে কি করতে পারি বলেন? আমি চাই যে আপনি আপনারা উপসর্গ জাতি, আর আপনি তো এখানে আহ মানে সাতাশশো জনের সর্দার, আপনি হয়তো অনেক ক্ষমতাশীল, তাহলে আপনি যদি এই কথা বলেন এখানে আমার আর কি উপায় থাকে? মানে যেটাই বলবেন এখন আপনাকে ডাকছি, আপনাকে ডাকাই শেষ। এরপর সিদ্ধান্তটা মানে আমি নেব, কিন্তু তার আগে আপনার থেকে জানতে চাচ্ছি এখন আমি তাহলে কি করব। তাদেরকে দিতে হবে, আর না হলে আপনারাও আজকে থেকে মুক্ত হয়ে যান, আর আমিও হয়তো এগুলো বাদ দিয়ে দেই যদি মানুষের উপকার না করতে পারি।
আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন। আপনার কাছে অনেকে অনেক সমস্যার জন্য আপনার সাথে যোগাযোগ করে।
হুম হুম
আপনি চাইলে আমাদেরকে দিয়ে হোক বা অন্য কোনো উপসর্গ জাতিকে দিয়ে হোক বা আপনার শক্তি দ্বারা হোক তাদের সেই সমস্যার সমাধান দিতে পারেন।
হুম
কিন্তু এটা করতে গেলে অনেক জিনিসপত্রের প্রয়োজন হয়, যার কারণে এখানে অনেক অর্থ ব্যয় হয়। এর জন্য অনেকে এই সমাধানগুলো পায়, আবার যাদের সেরকম অর্থ নাই তারা এই সমাধানগুলো পায় না।
হুম হুম
এটার জন্য আপনি একটা সহজ রাস্তা খুঁজতেছেন। আমরা আপনাকে যেরকম তাবিজ দিছিলাম সেরকম কোনো কিছু মতো একটা সহজ রাস্তা খুঁজতেছেন, যাতে সৎ মানুষের, ভালো মানুষের উপকার হয়।
হুম হ্যাঁ হ্যাঁ।
এই দুনিয়াতে চেষ্টা করলে কোনো কিছুই অসম্ভব না। আমি আপনাকে এমন একটা রাস্তা দেখাতে পারি বা এমন একটা উপায় আপনাকে আমি বলতে পারি, যেখানে যদি আপনি পৌঁছাতে পারেন তাহলে সাধারণ মানুষের, আপনার ভালোবাসার মানুষের বা আপনার সাথে যারা যোগাযোগ করে তাদের আপনি উপকারে আসতে পারবেন। এমন একটা জায়গা সম্বন্ধে আমার জানা আছে, সেই জায়গার ঠিকানা আমি যদি আপনাকে দেই, সেখানে আপনি যদি পৌঁছতে পারেন তাহলে এই সকল সমস্যার সমাধান আপনি পাবেন।
ও আলহামদুলিল্লাহ, কথাটা শুনে ভালো লাগলো। এই যে কিছুক্ষণ আগেই বললেন আপনি আপনার কাছে সেরকম নাই, কিন্তু এক জায়গায় আছে, আপনি আমাকে সেখানকার সন্ধানটা দিতে চাচ্ছেন। তো আসলে সেটা আমাকে বলেন কোন জায়গায়, তাহলে আমার মানে অতি দ্রুত লাগবে। কারণ হচ্ছে অনেকেই সমস্যার মধ্যে ভুগতেছে, অনেকে অনেক জায়গায় প্রতারণার শিকার হয়েছে, লাঞ্ছিত হয়েছে। আমি চাচ্ছি না যে কেউ কষ্টের মধ্যে দুঃখের মধ্যে দিন কাটুক তার।
আপনি যত সহজভাবে বিষয়টা নিচ্ছেন বিষয়টা তত সহজ না। ওখানে যাওয়াটা অতটা সহজ না। আর আপনি যেমন নিশির জঙ্গল থেকে আমাকে উদ্ধার করছেন বা আমার দেওয়া উপহার আপনি নিছেন,
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
যত সহজে আপনি এটা করছেন তার থেকে শত শত গুণ কঠিন হবে আপনার ওই জায়গাতে পৌঁছতে।
কেন ওই জায়গাতে এমন কি কঠিন হবে? সাধারণত আপনি বলবেন বা আপনি আমার সাথে থাকবেন সে জায়গাতে।
আমি আপনার সাথে থাকতে পারবো না, আমি আপনাকে কোনো সহযোগিতাও করতে পারবো না। আমি শুধু আপনাকে ওই জায়গার ঠিকানাটা দিতে পারবো। এছাড়া দ্বিতীয় কোনো সাহায্য সহযোগিতা আপনি আমার কাছ থেকে আশা করতে পারবেন না।
আচ্ছা, এমন ভাবে বলতেছেন কেন? ওই জায়গায় যদি সমস্যাই হবে তাহলে আমাকে বলছেন কেন, বা আমাকে পাঠাবেন বা কেন, বা আমি যাবোই বা কেন ওই জায়গায়?
আমি তো আপনাকে শুধু রাস্তাটা দেখাচ্ছি, বাকিটা আপনার ইচ্ছা।
হুম হুম।
মানে ওখানে কি সমস্যাটা কি এটা বলেন আমাকে।
ওখানে আমাদের মতোই অনেক জিন আছে, ওখানে আমাদের মতো অনেক শক্তিশালী, আমাদের মতো বললে ভুল হবে, আমাদের থেকেও অনেক শক্তিশালী জিন ওই জায়গাতে আছে।
হুম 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 হুম
আর ওই জায়গার যে মেন,
হুম সব সবচেয়ে যে শক্তিশালী।
ওই জায়গার দায়িত্বে সবচেয়ে যে শক্তিশালী, সে আমাদের সবার থেকেও অনেক শক্তিশালী।
হুম হুম
তাকে যদি আপনি রাজি করাতে পারেন, তার মন যদি আপনি গোলাতে পারেন, তাহলে আপনি তার কাছে যে জিনিস আছে সেটা আপনি তার কাছ থেকে চেয়ে যদি নিতে পারেন, তাহলে আপনি অনেক মানুষের উপকার করতে পারবেন। এক কথায় বলতে গেলে এই দুনিয়াতে যত রকম সমস্যা আছে তার সকল সমস্যার সমাধানের উপায় উনার কাছে আছে ইনশাআল্লাহ। তবে ওই জায়গাতে উনার কাছে পৌঁছতে, উনি হচ্ছে একটা দরবেশ জিন, তার অনেক শক্তিশালী, সে অনেক ক্ষমতাশালী, তার কাছে যাওয়াটা অত সহজ না। ওই জায়গাটা অনেক নিরাপত্তা দেওয়া, অনেক কড়াভাবে পাহারায় রাখা।
আচ্ছা, যেহেতু আমার জিনিস প্রয়োজন হবেই, মানুষ অনেক মানুষ অনেক সমস্যার মধ্যে ভুগতেছে, তাহলে অবশ্যই আমি চেষ্টা করে দেখতে পারি। কিন্তু তাহলে ওখানে আপনার আপনারা ওখানে যাইতে পারবেন না, আমাকে যা করার একা করতে হবে।
না, ওখানে আমরা কোনো ওখানে আমরা কোনো জিন জাতি যেতে পারবো না। ওখানে যারা আছে ওরা অনেক শক্তিশালী।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কি আমাকে এখনই বলবেন নাকি পরে আমাকে দেখাই দিবেন?
এটা আমি আপনাকে, আপনি যদি চান বা আপনি যদি ওই জায়গাতে যেতে চান, তাহলে আমি আপনাকে আপনার স্বপ্নের মাধ্যমে
হুম হুম জি জি
গিয়ে আমি আপনাকে ওই জায়গার ঠিকানাটা দেখিয়ে আসব। আর ওখানে কি কি বিপদের মুখে আপনি পড়বেন বা পড়তে পারেন তার আনুমানিক কিছু উদাহরণ আমি আপনাকে দিয়ে আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে হুম
কিন্তু মনে রাখবেন একটা কথা, ওখানে যাওয়ার সিদ্ধান্তটা একান্তই আপনি নেবেন বা আপনার দলের লোকজন নেবেন। পরবর্তীতে ওই জায়গাতে যাই হয়ে যাক না কেন, আমি আপনাকে ওই জায়গার বিষয়ে কোনো রকম পরামর্শ দিতে পারবো না বা ওই জায়গার বিষয়ে কোনো সমস্যার সমাধান আমি দিতে পারবো না। আমি শুধু আপনাকে রাস্তাটাই দেখাতে পারবো, কিন্তু ওই জায়গাতে আমরা কোনোভাবেই যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, সেটা সিদ্ধান্ত আমি নেব। অনেক কিছু ভাবার আছে, তারপরে গান গাই আমি আপনাকে জানাবো। যদি সেরকম হয় অবশ্যই আমি আপনাকে আহ আজকেই শেষ প্রহরের দিকে আপনাকে ডেকে আমি আপনার থেকে জানবো বা আমিও আপনাকে স্মরণ করবো। তো যাই হোক,
আপনি সিদ্ধান্তটা নিয়ে আমাকে আপনি জানাবেন, তারপর আমি আপনার স্বপ্নের মাধ্যমে গিয়ে ওই জায়গার ঠিকানা আপনাকে দিয়ে আসব।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অবশ্যই আপনাকে জানাবো। সিদ্ধান্তটা নেওয়াটাও অনেক বোঝার আছে, বুঝে আগে বুঝে শুনে একটা সিদ্ধান্ত নিতে হবে। এখন আমি আপনাকে শেষে একটা কথা বলতে চাই, যেটা আমাদের যে রোগী প্রবাসী যে আন্টির কাজ আপনার এই যাবৎ যা যা করছেন আপনি আসছিলেন, তারপরে আপনার যত আপনাদের মতো যত যে উপসর্গ জাতি মানে জিনেরা ওখানে যারা কাজগুলো করলেন, তারপরে দরবেশ হুজুর, হ্যাঁ তিনি তো আগেই বাদ দিয়ে দিছে। তো আসলে এখন আমি জানতে চাচ্ছি যে ওখানে যতগুলো জিন জাতি ছিল, আপনি যেভাবে বলছেন সব ঠিক মানে ঠিকঠাক মতোই কাজ করছি সবগুলো নেই, সেখানে তো কোনো ভুল হয় নাই।
না, সেখানে কোনো ভুল হয় নাই। আমি আপনাকে যেভাবে বলছি আপনি সেভাবে সেভাবেই ওখানকার কাজগুলো করছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন জানতে চাচ্ছি তার সমস্যার সমাধান কেন এখনো পায় নাই?
এটা বললে ভুল হবে, তার সমস্যার সমাধান পায় নাই। ওনার কাজটা তো মাত্র শেষ হলো।
ওনার কাজটা শেষ হলো, কিন্তু এখানে কথা একটা রয়ে গেছে, সেটা হচ্ছে আপনি নিজেও বলছিলেন আমাকে যে জিনিসটা জোগাড় করতে বলছিলেন সেটা আমি আনছি বা জোগাড় করতে পারছি।
আপনি ওর ভাইয়ের বিষয়ে যে জিনিসগুলো আমি আপনাকে জোগাড় করতে বলছি সেগুলো তো আপনি জোগাড় করে নিয়ে আসছেন।
জি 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 জি
এখন প্রথম কথা, আপনি আমাকে যে প্রশ্নটা করলেন যে ওটার সমাধান এখনো হয় নাই কেন, আমি কিন্তু আপনাকে এই কাজটা যখন আপনি শুরু করেন তখনই কিন্তু আমি আপনাকে বলছিলাম যে ওনার সমস্যাটা একদিনে হয় নাই, দিনে দিনে আস্তে আস্তে ওনার এই সমস্যাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই ওনার এই সমস্যাটা একদিনে ঠিক করা বা উনি একদিনে সুস্থ হয়ে যাবে এটা যদি আপনি বা উনি ভেবে থাকে তাহলে সেটা ভুল। উনি আস্তে আস্তে সুস্থ হবেন। তবে আমি আপনাকে এতটুকু বলতে পারি যে একচল্লিশ দিনের মধ্যে উনি সুস্থ হবেন, আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, ও ওনার ভাইদের যে সমস্যাটা, যে পরিটা, তাকে কিভাবে সরাইবেন বা এখন কি করণীয় সেটা আমাকে বলেন। সেটা আমি আজকের মধ্যেই আমি সেই জায়গার সমস্যা, তাদের সমস্যার সমাধান চাই। হয়তো সুস্থ হতে দেরি হোক সমস্যা নাই, কিন্তু আমি সেইটার সমাধান চাই। আপনি যা যা বলছেন আমি সবকিছু জোগাড় করে আনছি, এখন সেটা আপনি কি করতে চাচ্ছেন, মানে কখন করবেন?
এটা তো আপনি এখন চাইলে করতে পারবেন না। আমি আপনাকে যা যা জোগাড় করতে বলছি আপনি সবই জোগাড় করছেন।
হুম হুম
আমি আপনাকে যেভাবে কাজ করতে বলছি বা আপনার সাথে আমরাও থাকবো, এই কাজটা একান্তই যেহেতু পরীর বিষয়, আর পরীরা তো কারোর সামনে আসতে চায় না, তাই এই বিষয়টা আপনাকে একান্তই ব্যক্তিগতভাবে করতে হবে।
জি হ্যাঁ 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 হ্যাঁ
আর আজকেই শেষ প্রহরের দিকে আপনি এই কাজটা সম্পূর্ণ করে ফেলতে পারবেন।
হুম হুম
তবে একটা কথা মাথায় রাখবেন, ওনার ভাইদের মানে যাদের উপরে পরী এতদিন ছিল, পরীর দ্বারাই যাদের ক্ষতি হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা কিন্তু খুব সহজে সুস্থ হবে না।
জি জি হ্যাঁ হ্যাঁ
হয়তোবা ওই মহিলার সাথে যত জিনগুলো ছিল ওইগুলো দূর হয়ে গেছে, ওইগুলো সরে গেছে। কিছুটাকে আপনি শেষ করছেন, কিছুটাকে বন্দি করছেন, কিছুটা চলে গেছে। ওরা হয়তোবা আর কোনো সমস্যা কোনোদিন করতে পারবে না, সেরকম কাজও আপনি করে রাখছেন।
হ্যাঁ
নতুন করে কোনো সমস্যা ওনার হবে না।
হুম
উনি একচল্লিশ দিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিন্তু ওনার ভাইয়েরা সুস্থ হতে একটু দেরি লাগবে, কারণ ওদের মানসিক অনেকটাই সমস্যা হয়ে গেছে। এক কথায় বলতে গেলে ওখানে পরীর দ্বারায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মানসিক সমস্যাও হয়ে গেছে, তাই তারা সুস্থ হতে একটু দেরি লাগবে।
আচ্ছা, পরিবর্তন মানে পরিবর্তন তো অবশ্যই বুঝতে পারবো না। তো আমি চাচ্ছি যে আজকেই আজকেই তাহলে আমি শেষ প্রহরে সেই কাজটা করতে।
হ্যাঁ, আপনি আজকেই শেষ প্রহরে সেই কাজটা করে ফেলবেন, কিন্তু কাজটা ব্যক্তিগতভাবে একাই করবেন আপনি। আর আমার যা করার আমি তা তো করবোই আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে ঠিক আছে। আহ,
আর শেষ প্রহরের দিকেই আপনি আমাকে বিষয়টা জানাবেন, আপনার সিদ্ধান্তটা জানাবেন, তাহলে আমি আপনার
হ্যাঁ, এতক্ষণ আমি একটু সিদ্ধান্তটা নেই, সিদ্ধান্ত নেওয়ার পর অবশ্যই আমি আপনাকে শেষ প্রহরের দিকে জানাবো।
হ্যাঁ ওখানে যে জিনিসগুলো আছে সেগুলো যদি আপনি উদ্ধার করতে পারেন বা সেগুলো যদি আপনার হাতে আসে, তাহলে এমন কোনো সমস্যার সমাধান নাই যেটা আপনি দিতে পারবেন না।
হুম হুম হুম
আমি আশা করব সকল সমস্যার সমাধানই আপনি দিতে পারবেন ওই জিনিসগুলো যদি আপনি পান।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আমি চেষ্টা করে দেখবো। আমি একদম বলতে পারতেছি না, কারণ হচ্ছে আমি আগে সিদ্ধান্তটা নেই ভেবে চিন্তে, তারপরে অবশ্যই আপনাকে জানাবো।
আচ্ছা ঠিক আছে।
তবে মানুষ যে পরিমাণে বিপদগ্রস্তের মধ্যে আছে, যত কষ্টই হোক, যত কঠিনই হোক না কেন, বা যাই হোক ওই জায়গায় আমি ওখানে যাব। আমি সিদ্ধান্ত যা নেওয়ার এখনই প্রায় নিয়ে নিছি, তারপরেও সেটা আমি আপনার সাথে পরে আলোচনা করব। তো যাই হোক, আপনি এখন যাইতে পারেন। অবশ্যই আমি শেষ পরে যে কাজগুলো হবে তো আমি সেই জোগাড় যন্ত্রটা করে আমি সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে থাকি। তো আপনাকে পরবর্তীতে আমি আবার স্মরণ করতেছি। এখন এখান থেকে যাইতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
না, আসার দরকার নেই, ক্যামেরাটা বন্ধ করে দাও আর চলো এখান থেকে আমরা উঠি। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা শুধু, দাঁড়াও এক মিনিট। দর্শকের উদ্দেশ্যে একটা কথা যে অনেকেই অনেক জায়গা থেকে অনেক কিছু মানে সে তাবিজটা চাচ্ছেন, কিন্তু ওইটা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ ওইটা শেষ হয়ে গেছে। যাই হোক, তারপরেও আমি চেষ্টায় আছি যে অন্য কোনো জিনিস বা সে তাবিজই দিক দেওয়া যায় কিনা বা পাওয়া যায় কিনা। তার সাথে আমি আলাপ করলাম, একটা বৈঠক করলাম, কিন্তু সেটা সন্ধান দিতে পারছে, কিন্তু তার কাছে আর নাই। তো দর্শক, অনেকে অনেক রকম মন্তব্য করছেন। আমি ইচ্ছে করলে কিন্তু অনেক কিছুই করতে পারতাম, কিন্তু আমি কিন্তু করি নাই। সেই মনটা আল্লাহ তাআলা আমাকে কখনো দিবেও না, কারণ সবসময় ভালো কিছু করে আসতেছি, ভালো পথেই থাকবো। এতে আমার মানুষ ক্ষতি করুক, তাতে আমি সমস্যা আমি মনে করি না। আমার যা ক্ষতি হয় হোক, আমার ক্ষতি করুক, সেটা আমি কিছু মনে করি না। কিন্তু এর জন্য যে আমি পাল্টা আপনাদের ক্ষতি করব এটা ভাববেন না। অনেকে এটা নিচে এমনিতেই, যেটা সত্য কথা, এমনিতেই ঘরে রাখার জন্য। এখন আমি হয়তো তাদের কোনো কিছু করতে পারতাম বা দেখা যাচ্ছে অসুস্থতার মধ্যে ফেলে রাখতে পারতাম শুধু শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু আমি সেটাও করি নাই। কারণ তিনি আমাকে আগেও বলছিল যে যেটা এটা যদি কেউ এমনিতেই নিয়ে রাখে বা অসৎ কাজের জন্য যদি নিয়ে রাখে তাহলে এটার কোনো কাজ হবে না। তো আসলে তারাই আমাকে এখন ধমকাচ্ছে উল্টে, যেটা দিচ্ছেন ভাই এটা আমার সংসারে আয় উন্নতি কিছু নাই কো, আগে যেমন আছিল সংসারটা তেমনই। তাহলে তোর আগের কথা আমি বাদ দিচ্ছি, আয় উন্নতি উন্নতার মানে কোনো সমস্যাই নাই, এই জন্যই কি নিয়েছেন আপনি? কি শুধু এই আয় উন্নতি নাই জন্য এই জন্যই কি নিয়ে নিছেন নাকি শুধু? মানে এখন আমার ইনকাম হয় হচ্ছে দশ টাকা, এখন যদি আমি প্রতিদিন পাঁচশো টাকা করে চাই তাহলে তো হবে না ভাই, এখানে রিজিক দাতা কে? আচ্ছা, তারপরেও একটা কথা আছে, অনেকেই আবার বলতেছে যে ভাই আমার দোকানে এরকম সমস্যা, তো আমি কোনো কিছু তো ভালো ফল পাচ্ছি না। এখন শুধু এই একটা কারণের জন্য হলেই আপনার তার মানে কি বেচা কিনা প্রতিদিন আপনার দোকানে মাল বেচা সব হয়ে যাবে? আসলে জানি না যে আমার কথার মধ্যে কেউ কোনো ভুল পাচ্ছেন কিনা বা কেউ খারাপ মনে করতেছেন কিনা। তো আসলে আমি সেরকম ভাবে কথাটা বলতে চাচ্ছি না। আপনারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে ভালোবাসেন, আমরাও আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি। ইনশাল্লাহ চাই যে এই মুখের দুইটা কথা সবসময় থেকে যাক। আজকে যদি আপনার উপকার করে আমি মারা যাই, তাহলে আপনি যদি কোনো না কোনোভাবে যদি জানতে পারেন যে আজিম ভাই মারা গেছে, তাহলে কিন্তু আপনি অবশ্যই ভালো বলবেন যে মানুষটা অনেক ভালো ছিল রে, মারা গেছে। অন্তত এতটুকু সবাই বলবেন যদি উপকার করে মারা যায়। আর যদি আপনার ক্ষতি করি আমি, তাহলে আমি মারা যাওয়ার পর কি বলতেছেন?
যাই হোক, আমি সেগুলো না বলি, অনেকে অনেক রকম ভাবতে পারেন। তো দর্শক, এটা যারা এই জন্য নিয়েছিলেন, দয়া করে বলবো যে তারা পরবর্তীতে এই ভুলটা করবেন না, কারণ শুধু আপনার লোভের জন্য, আপনার মনের মধ্যে যে লোভ লালসা, সেই লোভের জন্য কিন্তু আরেকজন বেশি ক্ষতিগ্রস্ত হয়ে পড়তেছে। তো যাই হোক, আমার কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আগামী থেকে হয়তো তিনি যে একটা সন্ধান দিয়ে গেল সেই জায়গাতে যাওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আমাদের গোস্ট টিমের পক্ষ থেকে সালাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।